রাষ্ট্রীয়ভাবে কায়েম হয়ে যায়, আমার মেয়ের চরিত্র তো থাকে না। এক কথা বলেন কেন? আমার বোনের চরিত্র থাকে? ওখান থেকে যা আসবে সব যারও সন্তান আসবে। এই শরীফ থেকে শরীফার কারসাজি এটা ওরা সূক্ষ্মভাবে এটা ঢুকিয়েছে, আপনি হয়তো টের পাচ্ছেন না। এই জন্য আল্লাহর আয়াতের বিরুদ্ধে যারা হাত দিয়েছেন, কোরআনের এই অনুষ্ঠান থেকে আমরা তীব্র প্রতিবাদ জানাচ্ছি। এই চ্যাপ্টার গুলো বাদ দেওয়া লাগবে। বলেন, আমাদের আগামী প্রজন্মকে রক্ষা করতে হলেও এগুলো বাদ দেওয়া দরকার। কোরআনের বিচার ব্যবস্থা না থাকার কারণে আজ হাজারো মানুষ অবিচারের কাঠগড়ায় দাঁড়িয়ে, তারা আমি এক নম্বর। 3টা বছরে এক ঘরের ভেতরে তালাবদ্ধ ছিলাম, কোন কারণে বলেন? হাজারো আলেম আজ জেলখানায় আছে বিনা কারণে, কিচ্ছু জানে না। আল্লামা মামুনুল হক, তার সম্পর্কে অনেকে অনেক কথা বলেছে। না, আমি তার কাছে 2 বছর 8 মাস এক জায়গায় ছিলাম। লোকটা সম্পর্কে উল্টাপাল্টা কথা এর আগে আমি 20 সালের আগে শুনেছি, কিন্তু না, লোকটা খারাপ না, অনেক ভালো মানুষ, এখলাস আছে এবং এলেম আছে, লোকটার জ্ঞান আছে। হ্যাঁ, শয়তানের ধোকায়, নফসের ধোকায় গোনা কিছু করতে পারে, ওটা আমরাও করেছি। এখানে কি ফেরেশতা আছে? যারা এই দোষ তারে দিয়েছে তাদের চরিত্রের দিকে তাকান, শয়তান পর্যন্ত লজ্জা পায়। আর তার নামে উল্টাপাল্টা দোষ দিয়ে আজ 3টা বছর আটক করে রেখেছে। তার যে চরিত্রের মাধুর্যতা, তার বাবা ছিল ভালো তো এই কারণে সন্তানটাও ভালো। আর যাদের বাবা খারাপ, ছেলে মেয়ে ওরকম 2 নম্বর। যে কষ্ট তিনি 2 বছর 8 মাস আমার পেছনে শ্রম দিয়েছেন, যেভাবে রান্না করে গরম করে, আমি কিয়ামত পর্যন্ত হায়াত পেলে বলতে পারবো না। এই মাহফিল থেকে মাওলানা মামুনুল হকের জন্য মজলুম অবস্থায়, মুসাফির অবস্থায়, অসুস্থ অবস্থায় দোয়া করছে, আল্লাহ তুমি দ্রুত আমার মতো তারে মুক্তি দিয়ে দাও। আল্লাহ যদি না চায় হবে, আল্লাহ যেন মুক্তি দিয়েই দেন, বলেন আমিন। আরে কোরআনের বিচার ব্যবস্থা না থাকলে পরিবার থেকে আদালত পর্যন্ত সব জায়গা অবিচার। বলেন বলেন, ন্যায় বিচার দেখতে হলে কোরআন আদালতে নেওয়ার দরকার নেই। এরা যদি কেউ রাজনীতি মনে করে মন খারাপ করে, ওর সঙ্গে সঙ্গে বেঈমান হয়ে যাবে। অমাং দাআ ইলাইহি ফাকাদ হাদা, যে ব্যক্তি কোরআন দিয়ে মানুষকে ডাকে, আল্লাহ তাকে হেদায়েত উপরে রাখে। কথা কত ওজনওয়ালা কথা টের পাচ্ছেন? আপনি যদি হেদায়েতের উপরে থাকতে চান, বাবার জীবনী পড়ে হবে না, রবীন্দ্রনাথ ঠাকুরের জীবনী পড়ে হবে, নজরুলের জীবনী না। আপনাকে ডাক দেওয়া লাগবে মানুষকে কি দিয়ে? কোরআন দিয়ে যদি কেউ মানুষকে ডাকে, নবীজি বলেন আল্লাহ তাকে হেদায়েতের উপরে রাখে।
এই আপনি মানুষ, কথা বলেন কেন? বসেন, যান বসেন, ওই যে জায়গা আছে না ওখানে বসেন। কি ভিডিও করেন আপনি? পরে ভিডিও এখানে নামিয়ে নিন। এসব মানুষের বিবেক মরে গেছে মনে হয়। বিবেকের ওপরে কুকুরে প্রসাব করলে তো এই কাজ করবে না। এই বসেন না কেন? 14 বার বলা লাগে এক কথা, এমনি বসে সময় কম। আজকে রাতে মাহফিল আছে এখান থেকে মনে হয় 12-13 কিলো দূরে। কে জায়গা, ওই জায়গার নাম এই যে চৌগাছা, হাকিমপুর, স্বরূপদা, এই কোন দিকে আমি জানি না। যাই হোক, হাকিমপুরের ওই লাইনে আছে। ওখানে রাত 9টার সময় আমি উঠবো। সময় যাদের আছে যান, ওখানে গেলে 1-1.5 ঘন্টা 2 ঘন্টা কথা বলতে পারবো। এখানে আসলে সময় কম তো। ফাকাদ হুদিয়া ইলা সিরাতিন মুস্তাকিম, হাদিসের শেষ কথা ছিল যে ব্যক্তি কোরআনের ডাকে সাড়া দেবে আল্লাহ তাকে সিরাতে মুস্তাকিম নসিব করে দেবে। আরো বলেন আমিন। আল্লাহ হাদিসটা আমাদের প্র্যাকটিক্যাল লাইফে মানার তৌফিক দিন, আমিন। সূরা তাওবার 111 নম্বর আয়াতটা পড়েছি, মূল কথাগুলো 10-15 মিনিটের ভেতরে বলবো ইনশাআল্লাহ। শয়তান যদি আশপাশে থাকে পড়েন, শয়তান তাড়ানোর দোয়া পড়েন। আউযু বিল্লাহি বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহি ফায়াকতুলুনা ওয়া ইউকতালুন। সূরা তাওবা, কোন সূরা? তাওবা মানে ফিরে আসা। আমরা বাংলাদেশে যে তাওবা করি এটা তাওবার বাক্য, এইটা তাওবা না। কোরআনে কারীম জানিয়েছে ওয়ানিবু ইলা রাব্বিকুম ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি আন ইয়াতিয়াকুমুল আযাবু বাগতাতাও ওয়া আনতুম লা তাশউরুন।
কেউ যদি তাওবা করতে যায় তার দুইটা শর্ত মানা লাগবে আর একটা সময় মেনটেন করা লাগবে। সময় কয়টা বলেন বলেন? শর্ত কয়টা? এবার মিলান আপনার জীবনে যত তওবা করেছেন হচ্ছে কিনা। এক নম্বরে যে দুইটা শর্ত মানা লাগে, ওয়ানিবু ইলা রাব্বিকুম, যে ব্যক্তি তার রবের দিকে ফিরে আসবে। কার দিকে? আমার বাবার দিকে না, পীরের দিকে না, খানকার দিকে না, আমাকে ফেরা লাগবে রবের দিকে। ওয়াসলিমু লাহু মিন ক্বাবলি। দুই নম্বরের শর্ত হচ্ছে আত্মসমর্পণ করা লাগবে, সারেন্ডার করা লাগবে। কার কাছে? শব্দ দুইটা যদিও ছোট মনে হচ্ছে, এত ওজনওয়ালা লোডওয়ালা শব্দ এটা। এই দুইটা যদি কেউ মেনে নেয় ওর জীবন পরিচ্ছন্ন হয়ে যাবে। কোন মানুষ যদি বলে আমি আল্লাহর দিকে ফিরে আসলাম, তার বিধানের দিকে আমি আত্মসমর্পণ করলাম, এ কথাগুলো মুখে বলা যত সহজ, প্র্যাকটিক্যাল লাইফে দেখানো অত সহজ না। কেউ আত্মসমর্পণ করবে আল্লাহর বিধান পাওয়ার পরে, তাহলে তার জীবনে আর সুদ থাকবে? কথা বলেন কেন? ঘুষ থাকবে? তার ছেলে মেয়ে বউ বেপর্দায় চলবে। এত কঠিন শব্দ এটা। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছে, অথচ নিজের যুবতী মেয়েকে পর্দা ছাড়া রিকশায় বসিয়ে ভ্যানে বসিয়ে নিয়ে যাচ্ছে। একবার পেয়েছিলাম ঘন্টা দিয়ে এক মুরব্বী পড়ছে আস্তাগফিরুল্লাহ সুবহানাল্লাহ, সামনে বসিয়েছে নিজের যুবতী মেয়েকে। ডাক দিয়ে বললাম, মুরব্বী ঘন্টা দিয়ে আছেন, কি করেন আপনি? সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়ছি। সামনে কি এটা? আমার মেয়ে, 18 বছর বয়স, বুকে কোনো ওড়না নেই, মাথায় কোনো কাপড় নেই, আপনি পড়ছেন সুবহানাল্লাহ। আগে ওইটার উপরে আপনার ওই মাথার পাগড়ি খুলে বসান। কথা বলেন না কেন? কারণ ওই যুবতী মেয়ের চুল যত মানুষ দেখছে তত কবিরা গুনাহ হচ্ছে, আর আপনি পড়ছেন সুবহানাল্লাহ। কিয়ামত পর্যন্ত সুবহানাল্লাহ পড়লেও আকাশে যাবে না। সামনে ক্ষেপণাস্ত্র ফিট করে রেখে উনি সুবহানাল্লাহ পড়ে। আগে ওইটা বন্ধ করেন, সুবহানাল্লাহ। ওইটা সুবহানাল্লাহ মানে আল্লাহ পবিত্র। সুবহানাল্লাহ মানে কি? আপনি আল্লাহর বিধান সামনে অপবিত্র করে রেখেছেন না সুবহানাল্লাহ পড়ছেন। আশা করছি আমার কথার অর্থ বুঝেছেন। ঠিক আছে। শর্ত পেলাম আল্লাহর বিধান তওবা করতে এক নম্বরে ফিরে আসা লাগবে, দুই নম্বরে আত্মসমর্পণ করা লাগবে।